নমস্কার বন্ধুরা, jobs and knowledge ইউটিউব চ্যানেলের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। pan card নিয়ে কেন্দ্র সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে একটা ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ চালু হয়ে গিয়েছে pan card two point zero. তাহলে জেনে নেওয়া যাক কি এই প্যান টু পয়েন্ট জিরো। এই যে নতুন pan card two point zero চালু হয়েছে, এতে কি পুরনো pan card বাতিল হয়ে যাবে না সেগুলো আগের মতো সক্রিয় থাকবে, এবং এই নতুন pan card two point জিরোতে কি আছে এবং এই নতুন pan card two point zero পেতে গেলে কি করতে হবে, এই সমস্ত তথ্যই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। সুতরাং ভিডিওটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, অর্থাৎ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রকাশিত তথ্যে বলা হয়েছে প্যান টু পয়েন্ট জিরো কি, পুরনো প্যান কার্ডের কি করবেন, নতুন এই pan card পেতে গেলে কি করতে হবে, চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত তথ্য। প্রকাশিত তথ্যে বলা হয়েছে, দেশের কর ব্যবস্থাকে আরও সুরক্ষিত ও স্বচ্ছ করে তুলতে সম্প্রতি pan card two point zero চালু করেছে দেশের আয়কর দপ্তর। নয়া এই pan card সম্পূর্ণ ডিজিটাল। অর্থাৎ প্রথমে একটা তথ্য কিন্তু পেয়ে গেলেন, আগের যে প্যান কার্ডগুলো ছিল সেগুলো কিন্তু ডিজিটাল pan card ছিল না, কিন্তু বর্তমানে যে প্যান কার্ডগুলো তৈরি হচ্ছে বা তৈরি হবে সেগুলো কিন্তু ডিজিটাল। আপনার pan card নিশ্চয়ই আছে, কিন্তু সেটা কি pan card two point zero? দেশের কর ব্যবস্থাকে আরও সুরক্ষিত ও স্বচ্ছ করে তুলতে সম্প্রতি pan card two point zero চালু করেছে দেশের আয়কর দপ্তর। নয়া এই pan card সম্পূর্ণ ডিজিটাল, এতে থাকবে কিউআর কোডও। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যান কার্ডের সঙ্গে একটা কিউআর কোডও থাকছে, যেটার মাধ্যমে বোঝা যাবে এটা কিন্তু প্যান কার্ডের ভার্সন টু পয়েন্ট জিরো। এই প্যান টু পয়েন্ট জিরো এলেও পুরনো কার্ড আগের মতোই বৈধ থাকবে বলে জানা গিয়েছে, ফলে চিন্তার কোনো কারণ নেই। জানা যাচ্ছে নতুন এই pan card ইমেলের মাধ্যমে পাঠাবে আয়কর দপ্তর। কেউ যদি চায় তাহলে ফিজিক্যাল কপিও পাঠিয়ে দেবে আয়কর দপ্তর, অর্থাৎ যে ফিজিক্যাল পিভিসি কার্ড আছে প্যান কার্ডের সেই কপিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে ফিজিক্যাল কপির জন্য সামান্য কিছু অর্থ নেবে তারা। নতুন এই প্যান কার্ডে থাকছে একটি কিউআর কোড, যা স্ক্যান করলে সব তথ্য যাচাই করা যাবে, এমনকি বিভিন্ন পরিষেবা পেতেও এই কার্ড ব্যবহার করা যাবে। তবে নতুন এই প্যানের জন্য আবেদন করতে গেলে বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। পরিচয়ের প্রমাণপত্র হিসেবে Aadhaar card, passport, driving licence বা ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও ঠিকানার প্রমাণপত্র হিসেবে প্রয়োজন হবে ব্যাংক স্টেটমেন্ট, ভাড়ার চুক্তিপত্র, কোনো সরকারি ইউটিলিটি বিল বা আধার কার্ড। এছাড়াও জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে জন্ম শংসাপত্র, মাধ্যমিকের অ্যাডমিট বা পাসপোর্ট দরকার পড়বে। pan card two point জিরোর জন্য এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে প্যান নম্বর, জন্ম তারিখ ও বিভিন্ন তথ্য দিয়ে লগ ইন করতে হবে।
তারপর মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি জায়গা মতো দিলেই বাকি কাজ হয়ে যাবে। এই জন্য কিন্তু আপনাকে আর একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকতে হবে। এই লগ ইনের প্রথম তিরিশ দিন মোট তিনবার বিনা পয়সায় প্যান টু পয়েন্ট জিরোর জন্য আবেদন করা যাবে। এরপর আবেদন করলে আট টাকা ছাব্বিশ পয়সা ফি লাগবে। আর কেউ যদি প্যান টু পয়েন্ট জিরো হাতে পেতে চান তাহলে আরও পঞ্চাশ টাকা খরচ করতে হবে। তাহলেই আপনার ঠিকানায় pan card চলে আসবে ভারতীয় ডাকের মাধ্যমে। তো তাহলে বন্ধুরা, প্যান কার্ডের এই ভার্সন টু পয়েন্ট জিরো কি সেটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এবং আপনাদের যাদের কাছে এই pan card নেই, অর্থাৎ আগের ভার্সনের pan card রয়েছে, তাদেরও চিন্তার কোনো কারণ নেই। যতদিন না সেই pan card নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের এই নতুন pan card করার কিন্তু কোনো প্রয়োজন নেই। যদি কোনো কারণে সেটি নষ্ট হয়ে যায় বা আপনি যদি মনে করেন যে একটা ডিজিটাল কার্ড নেবেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনার প্যান কার্ডের নাম্বার কোনো রকম পরিবর্তন হবে না, আগের নাম্বারই থাকবে, কিন্তু আপনার pan card পরিবর্তিত হয়ে যাবে ডিজিটাল প্যান কার্ডে, যেটাতে থাকছে কিউআর কোড। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল pan card সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি এই তথ্যটা আপনাদের অনেকটাই উপকারে লাগবে এবং এই ধরনের সমস্ত তথ্যগুলো পেতে jobs and knowledge ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে শেয়ার করবেন। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, jobs and knowledge ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।